আসলে দেখেন, হাঁসটি কি এখান থেকে পানি খাইতেছে নাকি মাছ খাইতেছে? দেখেন, কোনো কিছু বুঝার ভাও নাই। দেখেন কি একটা ফাঁদ পাচ্ছে, ওই ফাঁদের ভিতর কিন্তু অনেক মাছ এসে পড়বে আর সেই মাছগুলা কিন্তু খাইবে। লক্ষ্য স্থির রেখে সামনের দিকে আগালে আপনি সফল হবেনই। দেখেন এই ভিডিওটা কি একটা চিপা রাস্তা দিয়ে সাইকেলটাকে চালিয়ে নিতেছে। আসলে ভাই, লক্ষ্য স্থির রেখে সামনের দিকে আগালে সেটা সফল হবে। দেখেন একটা পাখি তার থেকে বড় একটা মাছ ধরছে, ওই মাছটা খাবে। দেখেন শেষ পর্যন্ত কিন্তু এই মাছটা খেয়েই ফেলবে। কত বড় একটা মাছ, তার চেয়েও বড়, তারপরেও কিন্তু এই মাছটাকে খেয়ে ফেলবে। আসলে তাদের পেটে এত পরিমাণ জায়গা যে তাদের থেকে বড় মাছ তারা খাইতে পারে। এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তারপরেও যদি আপনারা না হাসেন তাহলে এই ভিডিওটা দেখার পর 100% হাসবেন। দেখেন কি কাজটা করলো ভাইটা, একটা সেই বিনোদনের ভিডিও, আসলেই কিন্তু সে একটা হাস্যকর। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই তো লক্ষ্য করছেন যে গ্রামে গ্রামে প্রতিদিন মুরগির বাচ্চা নিয়ে আসে, যে বাচ্চাগুলা 10 টাকা করে বিক্রি করা হয়, সেই বাচ্চাগুলাকে তারা এত পরিমাণ প্রেসার দেয় তাহলেও বাচ্চাগুলা মরে না। কিসের জন্য মরে না তাই এই ভিডিওটা দেখেন, তারা এমন ধরনের একটা ভ্যাকসিন দেয় যে ভ্যাকসিনের কারণে মুরগি বাচ্চাগুলো খেন ভাই কাজটা করলো কি, বেশি গরম লাগছে, কি করব এখন, ফ্রিজে আর কোনো কিছু থোয়ার দরকার নাই, এখন নিজের ফ্রিজের ভিতর ঢুকে যাইতে হইব। দেখেন যে পরিমাণে গরম, এই গরমের ভিতর ফ্রিজের ভিতরে যাওয়াটাই উচিত। দেখেন ভাই কেমনে ফ্রিজের ভিতরে গিয়া বসে আছে, একটু কোনাও কিন্তু এখন আর গরম লাগবে না। আপনি যখন শুইতে যাবেন তখন দেখবেন মশা এসে আপনার কানের গুড়িত প্যাং প্যাং করতে থাকবে। তাদের জন্য শাস্তি হিসাবে এটা ধরা হয়েছে। দেখেন কি সুন্দর শাস্তি, মশা কিন্তু শিক্ষা হয়ে।